ঘড়িতে তখন সকাল সাড়ে দশটা বাজে। ডাল ভাত রান্না করে বসে পড়েছি খেতে। একা একা খেতে ভালো লাগে বলো তো? কাল রাত্রেবেলা বিরিয়ানি এনেছিল, তো কাল মঙ্গলবার ছিল, আমার তো খাওয়া হয়নি। বরমশাই এবার আমার ভাগেরটা ফ্রিজে রেখে দিয়েছে আর বলে গেছে বিরিয়ানিটা কিন্তু সকালেই খেয়ে নিও, আজকে আর ফাস্টিং করতে হবে না। তাই আর ফাস্টিংটা আজকে করা হলো না, বুঝেছো? গ্রিন টি খাওয়ার পরে আমি আর কিছু খাই না এই বেলায়, তো ভাবলাম না খেয়েই ফেলি। আর ডিম তো খুব ভালোই বাসি, বিরিয়ানি চিকেনটা আমি আবার খাই না, আমার ভালো লাগে না খেতে। ও ডিমটা থাকলেই আমার চলে যায়। তো একা একা খাচ্ছি দেখো বোকার মতো, সবার সাথে একসাথে মিলেমিশে খাওয়া আর একা একা খাওয়া। তো খেলাম ঠিকই, কোনো তৃপ্তি পেলাম না। খাওয়াটা যে বসে বসে আরাম করে খাবো তার আর জো নেই, বুঝলে? অনেকটা সময় হয়ে গেছে আর আমার অনেক কাজ পড়ে আছে, রান্না পড়ে আছে, কাছাকাছি পড়ে আছে, ঘর মোছা পড়ে আছে, বাসন মাজা পড়ে আছে, মানে প্রচুর কাজ আর কি। তো রান্না করবো, মিক্সিটার মধ্যে খারাপ হয়ে গেছে। চলো দেখি আমার বান্ধবী ললিতার বাড়ি একটু যাই।
কেমন জানি হয়ে মাথা।
ও বান্ধবী ললিতা, কি করছো?
হ্যাঁ বলো।
তোমার কাজ হয়ে গেছে
এমনি স্নান হয়ে গেছে, এই যে মাথাটা যাচ্ছে, এবার রান্না করবো।
রান্না?
একটু রেশনে গেছিলাম, এসে পরে
আমার এই চাল মগজ আর এই পোস্তটা একটু বেটে দাও না গো।
দেখো আমার হাতগুলো ব্যথা হয়ে যাবে তো, আমি বাটতে পারবো না, আমি মিক্সিতে করে দেবো।
আরে আমার মিক্সির বাটিটা খারাপ হয়ে গেছে,
না আমি মিক্সিতে মশলাটা করে দিতে পারি, কিন্তু বাটতে পারবো না।
মিক্সির বাটিটা আমার খারাপ হয়ে গেছে, ঠিক আছে, তার জন্য চলে এসেছি বান্ধবী ললিতার কাছে। তোমরা কে কে এমন আছো বলো তো, যে কোনো দরকারে বান্ধবী ললিতা এরকম আছে নাকি? আমার কিন্তু অনেক প্রয়োজনে আমরা বন্ধু বন্ধুকে মানে হেল্প নিই, বুঝেছো? সে সব কিছুই, সাজুগুজু বলো, শাড়ি বলো, গয়না বলো, কোনো হেল্প বলো, আলু নেই আলু দে, লঙ্কা নেই দুটো লঙ্কা দে তো, তাই না বলো?
কাকে তাহলে বন্ধুত্বের মানে কি হলো বলো বন্ধুরা? বন্ধুত্ব যদি বন্ধুত্বের কাজেই না লাগে, তাই তো?
তো আজকে আজকে মিক্সি করতে গিয়ে দেখি আমার বাটিটা ভেঙে গেছে, ব্লেডটা।
হুম,
তো আলু কিন্তু বসানো, জানিস, আলু পোস্ত করবো তো, আলু বসানো আর মশলা করতে চলে চলো।
উড়ে যাবে। আর আজকে কিরকম গরম পড়েছে কেমন বন্ধুরা সেটা বলো কিন্তু।
তত সুখ তত আরাম। আসলে এখন এত আরাম হয়েছে, শিলনোড়ায় বাটাবাটি সত্যি করতে ইচ্ছে করে না। তো বন্ধুর বাড়ি থেকে কিন্তু মশলা করে নিয়ে এসে একেবারে রান্না সমেত ভাত বেড়ে চলে এসেছি। রান্নাটা আর তোমাদের দেখালাম না, ভিডিও যে বড় হয়ে যাবে গো। এই দেখো, এই যে পনিরটা কিন্তু রান্না করেছি। পনিরের সবজি দিলে মেয়েরা ভালোবাসে না খেতে, শুধু আলু দিয়েই করতে বলে। আর পাপাই তো আজকে বিরাট খুশি, এই ধরনের খাবার আমার পাপাই খুবই ভালোবাসে। ও সবসময় বলে মা আমরা নিরামিষ খেতে চাই, মানে পুরো নিরামিষ হতে চাই এখন থেকেই। কিন্তু বরমশাইয়ের জন্য সেটা আর হয় না। আমিও বড্ড ভালোবাসি এরকম আলু পোস্ত, পনিরের তরকারি, সবজি, এরকম খাবারটা আমার পাপাই পছন্দ করে। আমাকে প্রায় বলে মা আমরা নিরামিষ হয়ে যাই গো, মাছ মাংস ডিম সব ছেড়ে দেবো। তো আমি তখন বলি ঠিক আছে, একটা সময় তুই আর আমি ওটাই করবো। তো ও বাবার উপরে খুব রাগারাগি করে, যেহেতু বড়মশাই মাছ মাংস ছাড়া খেতেই পারে না, বুঝলে। তো দুপুরের খাওয়া দাওয়া নিয়ে বসে পড়লাম বন্ধুরা, খাওয়া দাওয়া সেরে নিই। আজকে কিন্তু ছেলেমেয়েরা সবাই খুব ভালো খেয়েছে। কি ভাবছো আমি পড়াশোনা করতে বসেছি? আরে না গো, গুনগুন করে দুটো গান গাই, বুঝলে। এই ফেসবুক প্ল্যাটফর্মে এসে কিছু কিছু ভালোবাসার মানুষ আমার গান ভালোবাসে বলছে। তো গান তো আর সবটা মুখস্থ হয় না, আমার মুখস্থ নেই, দু লাইন গাইলে কি আর হয়। তো কিছু কিছু গান মাঝে মাঝে একটু লিখতে বসি, বুঝলে, সময় বার করে, সবটাই মুডের উপরে। তো আজ একটু আমার মুড হয়েছে যে না দু তিনটে গান লিখেই ফেলি। বেশি লিখিনি, মাত্র দুটো গান লিখলাম। ওই ভালোবাসার মানুষদের লাইভে যখন যাই, কিছু কিছু মানুষরা আছে আমার গান শুনতে চায়, তো ভালোবেসে সেই গানগুলো লিখছি, তোমাদের অবশ্যই শোনাবো। তো আমার প্রচণ্ড হাসি পাচ্ছে, হ্যাঁ তোমরাও একটু হেসে নাও। সবাইকে অনেক অনেক ভালোবাসা। গান আমি কেমনটা গাই ঠিক জানি না বন্ধুরা, তবে যে গানটাই গাই ভালোবেসে মন দিয়ে ফিলিংস দিয়ে গাওয়ার চেষ্টা করি। গানটা শুনতেও যেমন ভালোবাসি, গাইতেও তেমন ভালোবাসি। গানটাই কিন্তু আমার বেঁচে থাকার একটা অস্ত্র বলতে পারো। যখন মনে দুঃখ কষ্ট হয় তখন গান শুনে দিব্যি মনটাকে আনন্দ করে ফেলি, বুঝলে। ভিডিওটা কেমন লাগলো গো অবশ্যই জানিও।